নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা আলোচনা করতে যাচ্ছি মকর রাশির জাতকদের জন্য দু হাজার পঁচিশ সালের অক্টোবর, নভেম্বর এবং ডিসেম্বর মাসের প্রেম জীবন, বিবাহিত জীবন এবং পারিবারিক জীবন কেমন যাবে তার পূর্ণাঙ্গ বিশ্লেষণ। এই সময়কাল মকর রাশিদের জন্য সম্পর্কের ক্ষেত্রে বিশেষভাবে গুরুত্বপূর্ণ হতে চলেছে। প্রেম জীবনে ছোটখাটো ভুল বোঝাবুঝি হতে পারে, তবে বোঝাপড়া এবং আন্তরিকতা বজায় রাখলে সম্পর্ক টিকবে। দাম্পত্যে মিশ্র সময় আসতে পারে, কিন্তু ধৈর্য, বোঝাপড়া ও খোলামেলা আলোচনা সম্পর্কের আরও দৃঢ় করবে। পারিবারিক জীবনে রাহুর প্রভাবে কিছু বিভ্রান্তি দেখা দিতে পারে, তবে শনির প্রভাবে পুরনো সমস্যার সমাধান হবে এবং পরিবারে শান্তি বজায় থাকবে। ভিডিওতে আমরা জানব অক্টোবর, নভেম্বর ও ডিসেম্বর মাসে কিভাবে মকর রাশির প্রেম, বিবাহিত এবং পারিবারিক জীবন চলতে পারে, সিঙ্গেলদের জন্য কোন সুযোগ রয়েছে এবং সম্পর্ক মজবুত করার জন্য কার্যকর উপায় কি হতে পারে। এখন চলুন আমরা বিস্তারিত আলোচনায় আলোকপাত করি। প্রথমত প্রেম জীবন নিয়ে যদি বিস্তারিত কথা বলি, দু হাজার পঁচিশ সালের অক্টোবর, নভেম্বর এবং ডিসেম্বর মাসে মকর রাশিদের প্রেম জীবন মিশ্র ফলপ্রসূ হতে চলেছে। অক্টোবর মাসে ছোটখাটো ভুল বোঝাবুঝি দেখা দিতে পারে। এই সময় আবেগ নিয়ন্ত্রণে রাখা অত্যন্ত জরুরি। আপনারা যদি একগুঁয়ে হয়ে ছোট ছোট ঝগড়ায় ভোগেন তবে দূরত্ব তৈরি হতে পারে। তাই এই মাসে খোলামেলা আলোচনা এবং একে অপরের প্রতি যত্নশীল মনোভাব গ্রহণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। শুক্রের প্রভাব অক্টোবর মাসে আপনার প্রেম সম্পর্ককে সমর্থন করবে, তাই যে কোনো দ্বন্দ্ব বা মতপার্থক্য দ্রুত সমাধান করা সম্ভব। নভেম্বর মাসে বৃহস্পতির অনুকূল প্রভাব প্রেম সম্পর্ককে আরও দৃঢ় করবে। এই সময় সঙ্গীর সঙ্গে মানসিক নিকটতা বৃদ্ধি পাবে। একে অপরের অনুভূতি বোঝার চেষ্টা, সৎ এবং খোলামেলা আলোচনা সম্পর্ককে আরও শক্তিশালী করবে। যদি সিঙ্গেলরা নতুন সম্পর্ক শুরু করতে চান তবে নভেম্বর মাসে তা করার জন্য শুভ প্রভাব থাকবে। সিরিয়ার অথবা সিরিয়াস সম্পর্কের ক্ষেত্রে এই সময়ের প্রেমকে বিবাহিত রূপান্তরিত করার সম্ভাবনা রয়েছে। ওদিকে ডিসেম্বর মাসে সম্পর্কের স্থিতিশীলতা আরও দৃঢ় হবে। পঞ্চম ভাবের অধিপতি শুক্র সম্পর্ককে সমর্থন করবে, যা একে অপরের প্রতি আবেগ বৃদ্ধি করবে এবং ছোটখাটো দ্বন্দ্ব দূর করবে। সিঙ্গেলরা নতুন সম্পর্ক শুরু করতে পারবেন এবং যারা ইতিমধ্যেই সম্পর্কের মধ্যে আছেন তারা আরও বোঝাপড়া ও আস্থা অর্জন করতে পারবেন। মোট কথা, অক্টোবর মাসে সতর্কতা, নভেম্বর মাসে বোঝাপড়া বৃদ্ধি এবং ডিসেম্বর মাসে স্থিতিশীলতা বজায় রাখলে মকর রাশির প্রেম জীবন দু হাজার পঁচিশ সালের শেষ তিন মাসে সন্তোষজনক ও সুখকর হবে। বিবাহিত জীবন কেমন যাবে যদি আমরা একটু দেখে নিই, তো মকর রাশিদের জন্য অক্টোবর মাসে বিবাহিত জীবন মিশ্র প্রভাব আনতে পারে। ছোটখাটো দ্বন্দ্ব দেখা দিতে পারে, তবে শনি বৃহস্পতির সহায়ক প্রভাব বড় কোনো সমস্যা হবে না। এই সময় ধৈর্য এবং বাস্তববাদী মনোভাব বজায় রাখা অত্যন্ত জরুরি। সঙ্গীর সঙ্গে খোলামেলা আলোচনা, বোঝাপড়া এবং সহযোগিতা সম্পর্ককে আরও দৃঢ় করবে। নভেম্বর মাসে বিবাহিত জীবন আরও সুখকর এবং স্থিতিশীল হবে। একে অপরের প্রতি আস্থা বৃদ্ধি পাবে, পুরনো দূরত্ব বা বিরোধ কমে যাবে। যাদের বিবাহিত জীবন কিছুটা চ্যালেঞ্জের মধ্যে রয়েছে তারা নভেম্বর মাসে বোঝাপড়া এবং সমর্থনের মাধ্যমে দাম্পত্যকে মজবুত করতে পারবেন। নতুন দায়িত্ব গ্রহণ এবং একে অপরের অনুভূতি বোঝা বিশেষভাবে গুরুত্বপূর্ণ। ওদিকে ডিসেম্বর মাসে দাম্পত্যে আরো শান্তি এবং সমন্বয় আসবে। শনি ও শুক্রের শুভ প্রভাবে সম্পর্ক স্থিতিশীল হবে। যাদের বিবাহের পরিকল্পনা রয়েছে তারা এই সময় বিবাহ ও বাগদান সম্পন্ন করতে পারবেন। দাম্পত্যে বোঝাপড়া, বিশ্বাস এবং শ্রদ্ধা বৃদ্ধি পাবে। অতএব অক্টোবর মাসে সতর্কতা, নভেম্বর মাসে বোঝাপড়া বৃদ্ধি এবং ডিসেম্বর মাসে স্থিতিশীলতা বজায় রেখে মকর রাশির দাম্পত্য জীবনের প্রতি খুশি এবং শান্তি উপভোগ করতে পারবেন। পারিবারিক জীবন যদি আমরা আলোকপাত করি তো দু হাজার পঁচিশ সালের অক্টোবর, নভেম্বর এবং ডিসেম্বর মাসে মকর রাশিদের পারিবারিক জীবন বেশ গুরুত্বপূর্ণ সময় পার করবে। অক্টোবর মাসে রাহুর প্রভাবে ছোটখাটো বিভ্রান্তি এবং মতভেদ দেখা দিতে পারে। বিশেষ করে পরিবারের মধ্যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে গেলে ভেতরে অস্থিরতা অনুভব করতে পারে, কিন্তু শনির প্রভাবে পুরনো সমস্যাগুলো সমাধান শুরু হবে। এই সময় গৃহস্থলী দায়িত্ব পালন এবং পরিবারের বড়দের পরামর্শ মানা অত্যন্ত গুরুত্বপূর্ণ। পরিবারের সদস্যদের সঙ্গে খোলামেলা আলোচনা ও বোঝাপড়া বজায় রাখলে মনোমালিন্য সহজে সমাধানযোগ্য হবে। ওদিকে নভেম্বর মাসে পারিবারিক সম্পর্ক আরো দৃঢ় হবে। শনির সহায়ক অবস্থান এবং বৃহস্পতির প্রভাব পরিবারের শান্তি এবং সমন্বয় বজায় রাখতে সাহায্য করবে। পরিবারের সদস্যদের মধ্যে বোঝাপড়া বৃদ্ধি পাবে এবং ছোটখাটো মতবিরোধও দ্রুত সমাধান হবে। বিশেষ করে প্রবীণদের আশীর্বাদ ও পরামর্শ গ্রহণ করলে সম্পর্কের বন্ধন শক্তিশালী হবে। পরিবারের মধ্যে সন্তানদের সাফল্য, অভিভাবকদের সহায়তা এবং সাধারণ আনন্দঘন মুহূর্ত বৃদ্ধি পাবে। ডিসেম্বর মাসে পারিবারিক পরিবেশ আরও উন্নত হবে। পরিবারের সদস্যদের মধ্যে সহযোগিতা এবং সমর্থন বৃদ্ধি পাবে। যেসব সমস্যা অক্টোবর নভেম্বর মাসে উপস্থিত ছিল তা ধীরে ধীরে দূর হবে। পরিবারের মধ্যে আস্থা ও বোঝাপড়া বৃদ্ধি পাবে। গৃহস্থলী দায়িত্ব পালনে সবাই সমর্থ প্রদান করবে। তবে রাহুর প্রভাব কখনো কখনো ছোটখাটো বিভ্রান্তি সৃষ্টি করতে পারে, তাই সংযমী থাকা এবং আবেগ নিয়ন্ত্রণ করা গুরুত্বপূর্ণ। এইভাবে অক্টোবর মাসে সতর্কতা, নভেম্বর মাসে বোঝাপড়া বৃদ্ধি এবং ডিসেম্বর মাসে সমর্থন ও শান্তি বজায় রাখার মাধ্যমে মকর রাশির পারিবারিক জীবন সুখকর ও সমৃদ্ধশালী হবে। সামগ্রিক মূল্যায়ন যদি বিবেচনা করি আমরা, দু হাজার পঁচিশ সালের শেষ তিন মাসে মকর রাশিদের সম্পর্ক, বিবাহিত জীবন এবং পারিবারিক জীবনের সামগ্রিক পরিস্থিতি মিশ্রিত এবং সমন্বয়পূর্ণ ফলাফল দেখাবে। প্রেম জীবনে অক্টোবর মাসে ছোটখাটো দ্বন্দ্ব এবং একগুঁয়েমি দেখা দিতে পারে, তবে সম্পর্কের প্রতি যত্নশীল এবং খোলামেলা মনোভাব বজায় রাখলে তা সহজেই সমাধানযোগ্য। নভেম্বর মাসে বৃহস্পতির অনুকূল প্রভাব প্রেমকে আরও দৃঢ় করবে এবং বোঝাপড়া বৃদ্ধি পাবে। ডিসেম্বর সম্পর্কের স্থিতিশীলতা বৃদ্ধি পাবে, যা দীর্ঘমেয়াদী সম্পর্কের জন্য বিশেষভাবে উপকারী। বিবাহিত জীবনে অক্টোবর মাসে মিশ্র প্রভাব থাকলেও বড় সমস্যা হবে না। ধৈর্য, বোঝাপড়া এবং বাস্তববাদী মনোভাব সম্পর্ককে টিকিয়ে রাখতে সাহায্য করবে। নভেম্বর মাসে দাম্পত্যে বোঝাপড়া এবং বিশ্বাস বৃদ্ধি পাবে। ডিসেম্বরে দাম্পত্য জীবনের স্থিতিশীলতা এবং সুখ বৃদ্ধি পাবে। বিবাহ বা বাগদানের ক্ষেত্রে নভেম্বর ডিসেম্বর মাস বিশেষভাবে অনুকূল। পারিবারিক জীবনে অক্টোবর মাস রাহুর প্রভাবে কিছু বিভ্রান্তি দেখা দিতে পারে, কিন্তু শনির সহায়ক প্রভাব পুরনো সমস্যার সমাধান আনবে। নভেম্বর মাসে বোঝাপড়া ও সহযোগিতা বৃদ্ধি পাবে।
ডিসেম্বর মাসে পরিবারের মধ্যে শান্তি, সমর্থন এবং বন্ধন দৃঢ় হবে। সার্বিকভাবে দেখা যায় অক্টোবর মাস সতর্কতা, নভেম্বর মাস বোঝাপড়া বৃদ্ধি এবং ডিসেম্বর মাস স্থিতিশীলতা বজায় রাখার সময়। সম্পর্ক, দাম্পত্য এবং পারিবারিক জীবনের ক্ষেত্রে সংযম, খোলামেলা আলোচনা এবং বোঝাপড়া মকর রাশিরা সফলভাবে পালন করলে এই সময়কাল সুখকর এবং সমৃদ্ধশালী হবে। তো বিশেষ কিছু পরামর্শ আমি দিতে চাই আপনাদেরকে এক্ষেত্রে। মকর রাশিদের জন্য দু হাজার পঁচিশ সালের অক্টোবর থেকে ডিসেম্বর পর্যন্ত সময়ে সম্পর্কের স্থিতিশীলতা বজায় রাখতে কিছু বিশেষ পরামর্শ গুরুত্বপূর্ণ। প্রথমে, ছোটখাটো ভুল বোঝাবুঝিকে বড় করবেন না। অক্টোবর মাসে আবেগীয় সংযম, খোলামেলা আলোচনা সম্পর্কের জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ। নভেম্বর মাসে সম্পর্কের মধ্যে বোঝাপড়া বৃদ্ধি পাবে। এই সময় অহংকার, সন্দেহ বা একগুঁয়েমি এড়ানো অত্যন্ত জরুরি। সিঙ্গেলদের জন্য নতুন সম্পর্ক শুরু করার সময় শুভ, তবে সম্পর্কের ক্ষেত্রে সতর্ক এবং সৎ মনোভাব গ্রহণ করা গুরুত্বপূর্ণ। ডিসেম্বর মাসে সম্পর্ক স্থিতিশীল হবে। পারিবারিক জীবনে পরিবার এবং প্রবীণদের পরামর্শ গ্রহণ করুন। তাদের দিক নির্দেশনা সম্পর্ককে আরও শক্তিশালী করবে। দাম্পত্যে বোঝাপড়া ও সমর্থন বাড়িয়ে আনুন। অবিবাহিতদের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে আত্মবিশ্বাসী হওয়া প্রয়োজন। আধ্যাত্মিক চর্চা মানসিক শান্তি ও সম্পর্কের মধ্যে স্থিতিশীলতা আনে। বিশেষ করে শুক্রবার বা মঙ্গলবার কোনো উপাসনা বা ধ্যান করলে সম্পর্কের মানসিক চাপ কমবে। এভাবে অক্টোবর, নভেম্বর এবং ডিসেম্বর মাসে সংযম, বোঝাপড়া, খোলামেলা আলোচনা এবং আধ্যাত্মিক চর্চা মকর রাশিদের সম্পর্ক, বিবাহিত জীবন এবং পারিবারিক জীবনে সাফল্য ও স্থিতিশীলতা আনবে। তো আজকের আলোচনা আমরা এখানে ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না। আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।